আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মন মেজাজটা খুব একটা ভালো না। ফারুকী সাহেবের 10 বছর আগের একটা সিনেমা আমাকে একজন একটা লিঙ্ক পাঠায়, বলতেছে, ভাই আপনারা যে এই যে নতুন যে সিনেমা বানাইছেন শাকিব ভাইকে নিয়ে, এই সিনেমাটা একটু দেখেন। কিছু বললাম না, মানে আমি উত্তর দিতে পারিনি আর কি, ঠিক আছে? তো আগের যারা সিনিয়র ছিলেন ওনারা হচ্ছে তামিল কপি করতেন, এখন রবি তেজার সব ছবি দেখি আর দেখি যে আমাদের যত লিজেন্ডারি ডিরেক্টর আছে বেশিরভাগই রবি তেজার ছবি কপি করছে এবং কপি করে লিজেন্ড হয়েছে। এগুলা বললে তো আবার হচ্ছে ওনারা মাইন্ড করবে। আর এখনকার যারা আছে ওনারা ওই তামিল কপি করে না, ইন্দোনেশিয়ান, ইরানি বিভিন্ন জায়গায় দেখা, মানে 14 জায়গা থেকে মাইরা তারপর একটা সিনেমা বানায়। আর ফারুকী সাহেবের সিনেমার নাম বললাম না, 10 বছর আগে একটা সিনেমা বানাইছে, ওইটারে আমারে বলতেছে যে এখন যে শাকিব ভাইয়ের যে সিনেমাটা চলতেছে এটা একটু দেখেন আর ওইটা একটু দেখেন। তো দেখলাম আর কি, দেখে কোনো জবাব দিতে পারলাম না। আচ্ছা, একটা ভদ্রলোক ছিল না তানভীর তারেক, ওনার অ্যাকচুয়ালি ওনার প্রফেশনটা কি? ওনার আর জয়ের, এই যে জয়, ওই যে চ্যানেলের যে ওই যে মানুষজন নিয়ে যে অপমান করে, ইদানিং সাইজ হয়ে গেছে, ক্ষমতার পালা বদলের পরে সাইজ হয়ে গেছে। ওই যে প্রধানমন্ত্রীর মা ডাইকা তারপরে জমি টমি নিছিল না, আবার আরেকটা কন্টেন্ট করছে উনি, আবার জমি নেওয়ার জন্য খালেদা জিয়ারও মা ডাকতে পারে, বিএনপি চেয়ারপারসন। তো উনি সবই পারে, ওনারা আসলে সবই পারে আর কি। ওই তানভীর তারেক, জয়, ওনারা সবই পারে। তানভীর তারেকের কথা হঠাৎ মনে পড়লো কেন? উনি না বলছিল যে শাকিব ভাই যে রেমুনারেশন নেয় সেই রেমুনারেশন ওনাকে দেওয়া উচিত, মানে এখনকার সুপারস্টার ডিরেক্টরকে দেওয়া উচিত। তো এই সিনেমার পরে কি মানে তানভীর তারেক কি একই কথা বলবে না ওনার ভাষা চেঞ্জ হবে? ওনার চেঞ্জ হতে পারে, কারণ কি অক্টোপাস তো সময় সময় চেঞ্জ হয় তানভীর তারেকরা। তো শাকিব ভাই নেয় হচ্ছে 2 কোটি টাকা, আর উনি কত নেয় জানি না, এখনকার যে সুপারস্টার ডিরেক্টর উনি কত নেয় জানি না, উনি সম্ভবত হাইয়েস্ট রেমুনারেশন নেয়। তো এখন কত নিবে জানি না, তাণ্ডবের পরে কত, কবে কত নিবে জানি না। আর আদৌ মানে অনেক কিছুই আসলে জানি না, অনেক কিছুই আসলে ঘটে না। তবে একটা জিনিস দেখে আসতেছে তো, বয়স খুব যে কম তা না, চুল দাড়ি পাকা শুরু করছে অনেক আগে থেকেই। তো মেধার সাথে হয় কি আচার আচরণ অনেকটা ম্যাটার করে সব কিছু। অনেক সময় দেখবেন আপনি আপনার মেধা নাই, কিন্তু আপনি মানুষের সাথে চলতে চলতে একজন বড় কিছু হয়ে গেছেন। আর অনেক সময় দেখবেন আপনি ভয়ঙ্কর মেধাবী, কিন্তু ছবির বসে আপনি গাঁজা খাইতেছেন বা হচ্ছে অন্য কিছু খাইতেছেন আর কি, ছবির হাটে বসে, কারণ পাগল হয়ে গেছেন। তো অতিরিক্ত মেধা আবার একটা সমস্যা, আবার অতিরিক্ত বিনয়ও একটা সমস্যা। তো আমার যে সমস্যাটা হয়েছিল আমি সমস্যাটা সলভ করছি, ধরতে পারছি। আমি অতিরিক্ত প্রশংসা করে ফেলছিলাম।
এই সুপারস্টার ডিরেক্টরকে অতিরিক্ত প্রশংসা করছিলাম, যেটার কোনো কারণই ছিল না। কেন জানেন? আমি এখনো আমার জায়গায় ঠিক আছি, কারণ আমি ডিরেক্টর বেজ আর্টিস্ট, আমি ডিরেক্টরকে সম্মান করি। দেখবেন শাকিব ভাইকে নিয়ে যারা সিনেমা বানায় আমি খুব তাদের রেসপেক্ট করি। অনন্যা মামুনকে বকা দেয় মানুষ, একে বকা দেয়, ওকে বকা দেয়। ইভেন হচ্ছে হৃদয় ভাইকে নিয়ে যখন খুব বাজে কথা হচ্ছিল তখন আমি কথা বলছি, কারণ একজন শিল্পী, প্রকৃত শিল্পী ডিরেক্টরের পাশে দাঁড়াবে, এটাই নিয়ম। তো হয়তো এখনকার সময়ের আলোচিত ডিরেক্টর, সুপারস্টার ডিরেক্টর, ওনাকে আমি অতিরিক্ত প্রশংসা করে ফেলছি, এই জন্য হয়তো উনি আমাকে ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছেন, একদম সাইজ করে দিচ্ছেন ওনার সিনেমায় তাণ্ডবে একটা সেকেন্ড রেখে। তো তানভীর তারেক উনি মনে হয় আবার ওনার কথা যেন ঠিক থাকে যে হচ্ছে সুপারস্টার মেগাস্টার যে টাকা পায় ওই টাকাই আসলে একজন ডিরেক্টরকে পাওয়া উচিত। উনি হিসেবে উদাহরণ হিসেবে শহীদ ইসলাম খোকন সাহেবকে এনেছিলেন। শহীদ ইসলাম খোকন দুর্দান্ত একজন মেকার ছিলেন, উনি ওনার কথা আনছিলেন যে শহীদ ইসলাম খোকন জানি তো একজন নায়কও সেটা নিত। তো তানভীর তারেক সাহেব, আমি আশা করব যে আপনার কথা আপনি এক স্ট্রিক্ট থাকবেন, আপনি শক্ত থাকবেন। আর উনি আরও একটা কথা বলছিলেন, উনি খুব মহাগুরুত্বপূর্ণ একটা কথা বলছিলেন যে শাকিব খান, শাকিব ভাইয়ের কথা বলছিল যে এখনকার সময়ের আলোচিত director, superstar director Raihan Rafi কে উনি কুক্ষিগত করে রাখছে, মানে আটকায় রাখছে আর কি, গ্রিপে রাখছে। তো আমি জানি না উনি লাস্ট তাণ্ডবের পরে কবে ডেট দিবে ভাইয়া, আমি আসলে সন্দেহীন। অনেকে বলা বলি করতেছে যে আর উনি আর ডেট দিবেন না, আমি এটা বিশ্বাস করি না। উনি ডেট না পাওয়ার কোনো কারণ নাই। যদিও তাণ্ডবের রেজাল্ট ইতিমধ্যে জেনে গেছে সবাই, তাণ্ডবের রেজাল্ট কি হয়েছে এটা নিয়ে এখন আর গোপন চুরির কিচ্ছু নাই, মানে ওপেন হয়ে গেছে আর কি। মানে আছে না, আপনি একটা গল্প আছে যে একটা লোক ল্যাংটা হয়ে আসতেছে, তো একজন পাশে থেকে কানে দিয়ে বলতেছে ভাই ওই যে আসতেছে, অনেক কিছু আছে। তো যার কানে কানে বলছে যে যেটা আছে ওটা তো বাইর করে দিয়ে নিয়ে আসতেছে। তো এখন ব্যাপারটা হলো ওই রকম। তো শাকিব ভাই সাবধান হবে নিশ্চয়ই, কারণ শাকিব ভাই কিন্তু একটা কথা বলছে, আপনারা এটা নোটিস করছেন কিনা জানি না, যে আমি একটা লাইন শুনে রাজি হয়ে গেছি। তো আশা করি ওই আমার মতো ভাইয়া আর ভুল করবে না। ওই যে আমি অতি প্রশংসা করা যে অবস্থাটা হয়েছে আমার, ভাইয়াও অতি আত্মবিশ্বাসের জন্য এক লাইন শুনে যেটা করছে, আমার মনে হয় এখন পুরা সিনেমাটার শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত শুই না উনি ডেট দিবেন, যাকেই দেন। আর চেষ্টা তো হলো, তাই না? একই সিনেমায় মেগাস্টার শাকিব খান, একই সিনেমায় ছোট পর্দার জনপ্রিয় আর্টিস্ট নিশো, একই সিনেমায় রাইজিং স্টার হচ্ছে সিয়াম, তিনজনকে দিয়েই তো ট্রাই করা হলো। তো এর বাইরে তো আর কিছু নাই, এর বাইরে তো আর কিছু নাই। তো তিনজনকে সর্বোচ্চ ট্রাই করার পরে এই অবস্থা দাঁড়াইছে। তো এরপর আর কি দিয়ে উনি ট্রাই করবে আমি জানি না। তবে একটা জিনিস আমি বলতে পারি যে এই সিনেমাটা মানুষের কাছে না পৌঁছানোর এক অন্যতম কারণ হচ্ছে ওই যে আফরান নিশোকে শাকিবের সাথে মানুষ দেখতে চায় না, বিশেষ করে সাকিবিয়ানরা। তো সাকিবিয়ানদের অবহেলা করার চূড়ান্ত মাসুল হচ্ছে তাণ্ডব, যেটা হচ্ছে সাকিবিয়ানরা এক সিনেমা 20 বার দেখতো, সেখানে অনেকে একবারও দেখে নাই, অনেকে একবার দেখে রিপিটই হয় নাই। তো ফাইনালি আবারও বলতে হয়, তানভীর তারেক সাহেব, মেগাস্টারের যে রেমুনারেশনটা নেয় 2 কোটি প্লাস, ওই রেমুনারেশনটা আপনার ডিরেক্টরকে নিতে বলেন তাণ্ডবের পরে, নিলে ভালো। কারণ কি, এটা মনে করেন ডিরেক্টর সবসময় উপরে থাকা ভালো। আর আপনার এই কথাগুলো যেন ঠিক থাকে। আর জয় সাহেব তো ইতিমধ্যে অলরেডি মুরিদ হয়ে গেছে, জয় সাহেবকে নিয়ে আর কোনো কথা নেই, উনি অলরেডি মুরিদ হয়ে গেছে। তানভীর তারেক সাহেব মাঝে মধ্যে চেঞ্জ হয়, রং চেঞ্জ হয়, উনি ইয়া হলে মানে ঠিকঠাক থাকলে ভালো। আর জানি না কবে হচ্ছে মেগাস্টারের শিডিউল সুপারস্টার ডিরেক্টর পায় নেক্সট, আমি জানি না। তবে পেলে আরও মানে পেলে ভালো আর কি, আর না পেলে বাকিটা ইতিহাস হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।